অরিজিনাল ব্রিড চেনার উপায় কি? এই অভিজ্ঞতা অর্জনের মাঝখানে বেশ কিছু ক্ষতির সম্মুখীন হয়েছি। উনি গত এক বছর আগে গোট ফার্মিংয়ে আসেন, বেশ কিছু জায়গা থেকে বিভিন্ন ধরনের ছাগল উনি সংগ্রহ করেন। তো এই যে অরিজিনাল ব্রিড চেনার উপায় কি, অভিজ্ঞতা অর্জনের মাঝখানে বেশ কিছু ক্ষতির সম্মুখীন হয়েছি, এটা কিন্তু আরেকটা খুবই ভালো পয়েন্ট। আমাদের দেশে যেটা হয়ে থাকে, যদি কোনো ছাগলের চোখ একটু সাদা হয় সেটাই বিটল হয়ে যায়, কোনো ছাগলের প্রিন্টটা যদি একটু শিরোহির মতো ছাপা হয় শরীরের কালারটা, তাহলেই সেটা শিরোহী হয়ে যায়, একেবারে সব 100%। অথচ খোঁজ নিয়ে দেখেন যে ওই ছাগলটার কোনো ডাটাই যে বিক্রি করতেছে তার কাছে নাই। আমি একটা কথা সবসময় বলে থাকি যে আমরা যারা নতুন আছি তারা ছাগল কিনি না, তারা কিন্তু ছাগল কিনি না, ছাগলের নামটা শুধু কিনি। বিষয়টা আমি একটু এক্সপ্লেইন করি। ধরেন আপনি একটা বিটল ছাগল কিনবেন, তো বিটলের যে বৈশিষ্ট্যগুলো, পিওর হওয়ার জন্য যে শর্তগুলো, সেগুলো সব কিন্তু আপনি জানেন না নতুন অবস্থায়। তো আপনি কমনলি ধরে নেন যে চোখটা সাদা হবে, কানগুলো একটু লম্বা হবে, একটু উঁচা লম্বা হবে, ওইটাই বিটল। এখন ওইটার যদি আপনি পেডিগ্রি কিংবা হচ্ছে গিয়ে কোনো ডাটাবেস আপনি না পান, তাহলে কিভাবে বুঝবেন এটা কোন জেনারেশনের বিটল? আমি কিছুদিন আগে বিটল ফার্মের একটা ভিডিও দিয়েছিলাম। এটা হচ্ছে আমার এক শুভাকাঙ্ক্ষী আমার পাশেই, উনি গত কয়েক বছর ধরেই আমার সহচর্যে আছেন এবং হচ্ছে গিয়ে আমি যেভাবে বলি মোটামুটি সেভাবেই ফার্মটা পরিচালনা করে আসতেছেন। তো ওনার ফার্মে কিন্তু বিটলের প্রথম জেনারেশন আসা শুরু করছে। ভিডিওটা আপনারা দেখে থাকবেন, আমার পেজে আছে, ফেসবুকে এবং হচ্ছে গিয়ে ইউটিউবেও আছে। তো সেখানে যে বাচ্চাগুলো দেখানো হয়েছে ওই সবগুলো কিন্তু প্রথম জেনারেশনের বাচ্চা, অর্থাৎ মাগুলো হচ্ছে নর্মাল একটা ক্রস দেশীয়, আর বাবাটা হচ্ছে বিটল। তো এই বাচ্চাগুলো যা আসছে অলমোস্ট 99% বাচ্চার চোখ কিন্তু সাদা আসছে এবং গ্রোথও মোটামুটি ভালো। এখন আপনি কি ওইটাকে পিওর বিটল বলবেন? ওই টাইপের প্রথম জেনারেশন, সেকেন্ড জেনারেশন এরকম টাইপের বাচ্চাই কিন্তু পিওর বলে লাখ লাখ টাকা দামে বিক্রি হচ্ছে আমাদের দেশে। এইটা খুবই একটা বড় সমস্যা। এই সমস্যার আসলে সঠিক সমাধান তখনই আনা সম্ভব যখন আপনারা নতুন যারা তারা সচেতন হবেন। আপনি একটা ছাগল পিওর কিনা সেটা জানার জন্য প্রথম শর্ত হচ্ছে তার বাবা এবং মাকে আপনার দেখতে হবে এবং ডাটাবেস নিতে হবে। শুধুমাত্র বাচ্চাটা দেখে বা একটা ছাগল দেখে আপনি কিনে নিলেন, তাহলে কিন্তু সঠিক বিষয়টা আপনি বা সঠিক জাতটা আপনি পাবেন না। যেমন আমাদের এখানে কিন্তু দ্বিতীয় প্রজন্মের ছাগল আছে, তৃতীয় প্রজন্মের ছাগল আছে, ইভেন চতুর্থ প্রজন্মের ছাগলও আছে আমাদের এখানে।
আর এর মধ্যে পিওর ব্রিড তো আছেই। তো এখন আমি যদি আপনাকে একটা প্রথম কিংবা দ্বিতীয় কিংবা তৃতীয় প্রজন্মের ছাগল পিওর বলে আপনাকে দিয়ে দেই, তাহলে আপনি কিভাবে বুঝবেন এটা পিওর না? ওর মাকে দেখেও আপনি কিন্তু পুরোপুরি চিনবেন না, ওকে দেখেও আপনি পুরোপুরি চিনবেন না, কারণ ওর গায়ের রং এবং পিওর হওয়ার যে বৈশিষ্ট্যগুলো অলমোস্ট পিওরের কাছাকাছি। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে গ্রোথে। যখন আপনি ওই ছাগলটা পূর্ণবয়স্ক হবে তখন একটা পিওর ব্রিডের ছাগল যেই পর্যায়ে বা যেই বড় সাইজের হবে, ক্রসের প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় প্রজন্মের বাচ্চাটা কিন্তু ওইরকম অত বড় সাইজের হবে না। এটা একটা অনেক গুরুত্বপূর্ণ এবং জটিল সমস্যা। এই সমস্যা থেকে উত্তরণের একটাই উপায় হচ্ছে গিয়ে যারা ফার্মিংয়ে আসবেন কিংবা ছাগল কিনবেন তারা পিউরিটিটা কারো মুখের কথাই না, ডাটাবেস দেখে যাচাই করার চেষ্টা করবেন, তাহলেই একমাত্র না থাকার সম্ভাবনা থাকবে।